রহমতুল্লাহ আলাইকে আমার দাদাজানের তার তো একটা স্বপ্ন ছিল। আজকে তেঁতুলিয়ার আমাদের জনাব সুফি তুজাম্মেল হোসেন সাহেব তানার প্রচেষ্টায় তানার তো একটা স্বপ্ন ছিল, আমার আব্বা হুজুর পীর কেবলা এই মাদ্রাসার মেজ হুজুর কেবলার পরে দীর্ঘ বছর ধরে তিনি সভাপতি ছিলেন। আমার ছোট চাচা যান অন্তত প্রায় 8-10 বছর শরীর অসুস্থ নিয়ে তিনি ওখানে এসেছেন। তো কথা হচ্ছে, সকলের তো একটা স্বপ্ন আছে মেজ হুজুর কেবলার মাদ্রাসা, এইখান থেকে যে সমস্ত আলেম হাফেজ কারি, বিশেষ করে যারা আলেম হচ্ছেন, পাশ করে বেরোচ্ছেন, তাদের কাছে আমাদের একটা আশা, তারা যেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির এই সিলসিলার এই মাসলাকের উপরে তারা যেন কায়েম থাকেন এবং দাদা হুজুর কেবলার এই মাসলাক নিয়ে তারা যেন গবেষণা করে, তার্কিক আলেম যেন হয়। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফারা এক একটা ডিস্ট্রিক্টে একটা করে খলিফা ছিলেন, সেখানে আর আলেমের দরকার হয়নি। যেমন বসিরহাটে আল্লামা রুহুল আমিন শাহ রহমতুল্লাহ আলাইহি একা তিনি একটা দিক পুরো সামলেছিলেন। বাংলাদেশের আল্লামা নিসারউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি একজন আলেম, তিনি আর একটা দিক সামলেছিলেন। এইভাবে খলিফারা সিলসিলা খেদমত করেছিলেন। তো এখন আমাদের তো আশা থাকবে যে আমাদের মাদ্রাসা থেকে এত বড় বড় আলেম হচ্ছে, তারা আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি সিলসিলার জন্য কিছু বলুক। বর্তমান সময় তো আপনারা দেখছেন নেট, কত রকম সমস্যা, কত রকম কথাবার্তা, সেইখানে কারা উত্তর দেবে? আমাদের তো দাবি আছে তো আমাদের ছেলেদের ওপরে। তো এরা যখন বেরিয়ে যাবে, বেরিয়ে যাওয়ার পরে ফুরফুরা মাদ্রাসায় সারা বছর সেখান থেকে অনেক ফারেক হয়ে যাচ্ছে। সেখানেও আমি বলি যে গিয়ে অন্তত ফুরফুরা সিলসিলার বইপত্রগুলো মুফতি আজম হুজুর রহমতুল্লাহ আলাইহির মাসলাক, আলেম আলাদা জিনিস, একটা মুহাক্কিক আলেম, কিন্তু দাদা হুজুর রহমতুল্লাহর মাসলাকের উপরে যদি তার যে নলেজ না থাকে তো সে তো ফেস করতে পারবে না। স্রোত তো মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি চলছে, স্রোতের বিপরীত দাঁড়ালে হবে না। এই বাংলার বুকে যত দল আছে, যত জামাত আছে, এই মুফতি সাহেব বলেন, অমুক সাহেব বলেন, তমুক সাহেব বলেন, সব সাইনবোর্ডটা কিন্তু ঠিক রেখেছে দাদা হুজুর, বুঝলেন না? সাইনবোর্ডটা ঠিক রেখেছে, কিন্তু ভেতরে ছুরি রেখে দিয়েছে, আস্তে আস্তে গোড়া কাটছে।
সাইনবোর্ডটা দাদা হুজুর। কেন? যে দাদা হুজুর ছাড়া হালে পানি পাবে না, ঠিক কিনা? কি বলে, মাঠে পিচে বল পড়বে না দাদা হুজুর ছাড়া। বুঝতে পেরেছেন না কথা? ওই জন্য সবাই বলে দাদা হুজুর ঠিক। আর তারপরে আস্তে আস্তে গোড়া কাটে, দাদা হুজুর ভালো ছিল, হ্যাঁ দাদা হুজুরের কাজটা খারাপ, এই সালামটা না পড়লে হয় না, মিলাদটা না পড়লে হয় না, এটা না করলে হয় না, অমুক হুজুর অমুক অমুক হুজুর এই করেছিল, বড় হুজুর কেবলার একটা, মেজো হুজুর কেবলার একটা, অমুকের একটা, কোথায় পত্রিকা থেকে এ থেকে উল্টো পাল্টা এরকম সব ব্যাস সমালোচনা হচ্ছে। আর আমরা তো কোন ছাড়, হুজুরদের যদি সমালোচনা করে, বুঝতে পারছেন না কথা? হুজুরদের শান নিয়ে যদি কথা বলে, আমরা তো কোন ছাড়। তো দেখছি তো সিলসিলা এবং সিলসিলার বাইরে সব জায়গায় এই একটা ফুরফুরাকে কি করে দামিয়ে রাখা যায়, ফুরফুরাকে কি করে ছোট করে রাখা যায়। আমাদের এত বড় বড় মাদ্রাসা, এত আলেম হাফেজ কারি কারি মুফতি এখান থেকে বের হচ্ছে, কিন্তু এ কথা কেউ বলে না, এ কথা কেউ বলে না, নিজের ঢোলটাই বাজায়। তো সবাই সবাই যখন ঢোল বাজাচ্ছে, তাহলে আমাদের এই তেঁতুলিয়া মাদ্রাসা থেকে যে ছাত্ররা বার হচ্ছে, তো তারা তাদের ঢোল বাজাবে না? তাদের একটা দায়িত্ব থাকবে না? এত তাদের উপর আশা থাকবে না? আমার সিলসিলা দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদ, আপনারা বড় কষ্ট করে টাকা পয়সা খরচা করে হ্যাঁ এইখানে ছেলেদেরকে পড়তে পাঠিয়েছেন। আপনাদেরও তো একটা আশা আছে। মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহে, তিনি তো খালি পীর ছিলেন না, তিনি জামানার মুজাদ্দিদ ছিলেন, তিনি আমাদের উলিল আমর ছিলেন। বর্তমান সময়ে যদি তার কথা আমরা না বলি, তার নিয়ে যদি না লড়ি, তাহলে পরের জেনারেশন যারা, তারা জানবে কি করে? আমার ভাই মেহরাব সিদ্দিকী এক এক সময় বলে যে আমরা যার ওসিলায় গাড়ি চড়ছি, যার ওসিলায় আমাদের বাড়ি, মোবাইল, টাকা পয়সা, সেই দাদা হুজুরের কথা আপনি 10 মিনিট বলবেন না? যার ওসিলায় আলেম ওলামারা জলসা করছেন, তার কথা 10 মিনিট ওয়াজে বলবেন না? আমার মতন ইমরান সিদ্দিকীকে কে চেনে সাহেব? কত আমার মতন ইমরান সিদ্দিকী অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির জন্য। আজকে এই সিলসিলায় মাসলাক কোন হুজুরের নয়, 5 হুজুরের নয়, আমার বাপ চাচার নয়, এই সিলসিলায় মাসলাক হচ্ছে মুজাদ্দিদ জামানের সিলসিলা, ঠিক কিনা? অতএব সেই মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির মাসলাকের উপরে আমাদেরকে আলোচনা করতে হবে। বিভিন্ন জায়গায় সভা সমিতি ওয়াজে আলোচনা করতে হবে। যে যার ঢোল বাজিয়ে চলে যাচ্ছে, তার দাদা হুজুরটা কে বলবে? বুঝতে পারছেন না কথা? তা আলেমদেরও বিভিন্ন মাসলাক নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা যখন হয়, তার উত্তর কি সাধারণ মানুষ দেবে? সাধারণ মানুষ তো গালাগালি করছে নেটে। আপনারা আলেমরা আপনারা উত্তর দেবেন, আপনারা দলিল দেবেন দাদা হিকেল মাসলাকের উপরে, আমরা দলিল দেবো। তার জন্য দরকার কি? আমাদের সঙ্গে সম্পর্ক রাখা, ফুরফুরার সঙ্গে সম্পর্ক রাখা। নাহলে তালিটা বাজবে কি করে? টাইটেল পাশ করে মুফতি পাশ করে বেরিয়ে চলে যাচ্ছে, আর তাকে দেখা যাচ্ছে না, আর যোগাযোগ কোনো নাই। কত ছাত্র তো বের হচ্ছে বিভিন্ন আমাদের সিলসিলার ঘাঁটি থেকে, কিন্তু তারা যোগাযোগ রাখে না। এটা আমার দুঃখ, আফসোস। তাই আপনাদের কাছে বললাম যে মেজর হুজুর রহমতুল্লাহ একটা স্বপ্ন ছিল, তাই তো তিনি মাথা খারাপ করতেন যে খারিজি মাদ্রাসা করো, খারিজি মাদ্রাসা করো। আজকে খারিজি মাদ্রাসা করার উদ্দেশ্য কি তার? আমাদের এত পরিশ্রম দেওয়ার উদ্দেশ্য কি? আমার বাপ চাচাদের এত পরিশ্রম করার উদ্দেশ্য কি? ভালো যাতে এক একটা রুহুল আমিন, এক একটা আল্লামা রুহুল আমিন তৈরি হয়, এক একটা মুফতি আজম মেজো হুজুরের মতন আলেম তৈরি হয়, এক একটা নিসাউদ্দিন সাহেব রহমতুল্লাহের মতন আলেম হয়, এক একটা দিক নিয়ে নেবে। 500 যদি বাঘ হয়, 500 যদি ছাগল হয়, তার কাছে একটা বাঘই যথেষ্ট, ঠিক কিনা? যদি 50টা যদি বাঁশ হয় আর সেখানে একটা যদি স্টিলের যদি রড হয়, যথেষ্ট। তো এইখান থেকে সেই রকম আলেম হতে হবে। দাদা হুজুর যে খলিফারা যেরকম আলেম ছিলেন। যাই হোক, আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আমাদের কথাটা বুঝতে পেরেছেন। এখান থেকে আলেম, হাফেজ, কারি, মৌলানা যারা হয়, খাতমে বোখারির দিনও আমি আসি, সেই দিনও আমি এসে সেই দিনও এই কথা বলি। তো এখন তার বক্তব্য দেওয়ার সময় নেই। আজকে আপনারা সকলে এসেছেন এখানে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব, এটাই সব থেকে বড় কথা। এবং আমার আম্মাজান বড় অসুস্থ, আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না। এক মাস মানে রাইস টিউবে কম বেশি ভাত খাওয়ানো হচ্ছে নাক দিয়ে, এবং ভেন্টিলেশন আপনার মনিটর ঘরে ফিট করা আছে, আইসিইউ ঘরে তৈরি করা আছে, কলকাতা থেকে ডাক্তাররা আসছে। তো তার শরীর খুব খারাপ। আমি 13টা বাংলাদেশের প্রোগ্রামে যেতে পারিনি। ভাই মেহরাব সিদ্দিকী তিনি গিয়েছিলেন একদিন, তার পরের দিনই ফ্লাইটে করে চলে এসেছেন, উনিও জানলেন। আমার ভগ্নিপত আজমতুল্লাহ সিদ্দিকী তিনিও গিয়েছিলেন, চলে এসেছেন, পরে আবার গেছে দুদিনের জন্য। তো কথা হচ্ছে, এমনি মনের অবস্থা খুব খারাপ। মায়ের মতো নিয়ামত আছে পৃথিবীতে?
আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি মহব্বতের সঙ্গে একবার মায়ের মুখের দিকে তাকায়, তার নামায় আমলে আল্লাহ পাক একটা কবুল হজের সওয়াব লিখে দেবেন। মা বাপের খেদমত করবেন। রসুল বলছেন, মা বাপই তোমাদের জন্য জান্নাত আর মা বাপই তোমাদের জন্য জাহান্নাম। রসুল বলছেন, যে মা বাপের পায়ে কদমবসি করলো সে যেন জান্নাতের চৌকাটে কদমবসি করলো। রসুলের দরবারে সাহাবা এসে বলছেন, হুজুর আমি অনেক গুনাহ করে ফেলেছি। আল্লাহ রসুল বলছেন, তোমার মা বেঁচে আছে? না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা বেঁচে নেই। মায়ের বোন খালা বেঁচে আছে? বলছে হ্যাঁ হুজুর আছে। যাও যে খালার সেবা করো, খালার খেদমত করো, তোমার সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। 10 মিনিট 5 মিনিট যতই ব্যবসা করেন, দোকানদারি করেন, একটু বুড়ো হয়ে গেছে মা বাবার কাছে যে বসবেন, ওর মন থেকে ছেলে সরাতে পারবেন না। সন্দেশ খাইয়ে, ফল খাইয়ে, টাকা দিয়ে ছেলের মহব্বত ওর অন্তর থেকে সরাতে পারবেন। ওর সবসময় ছেলে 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 করবি। আফসোস লাগে আমাদের কাছে এসে বলে, তো অনেকে এরকমও আছে যে এখনো মা বাপকে কষ্ট দেয়, মা বাপের গায়ে হাত তোলে, মা বাপ চোখের পানিতে ভাত খাচ্ছে, বুড়ো মা এখনো রান্না করছে। খুব সাবধান, শেখো বিষ নিয়ে খেলা করবেন না। রসুল বলছেন জাহান্নাম এবং জান্নাত। তো কথা হচ্ছে আমাদেরকে মা বাপকে ভালোবাসতে হবে। তো দুনিয়ায় জলসা মাহফিল বহু কিছু হবে, কিন্তু মা হবে? সমস্ত বাংলাদেশের প্রোগ্রাম ক্যান্সেল করে দিয়েছে, দিয়ে আমি ঘরেই আছি। আজকে তাই আমার এত দেরি হয়ে গেল, আজকে আমার এত দেরি হয়ে গেল, তাই এইখান পর্যন্ত আমি গাড়িতে আসলাম, যে হাঁপ লাগবে অত হেঁটে আসতে। যাক, আপনারা সকলে আজকে দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করব। আমাদের জনাব হাজি নুরুল সাহেব, তিনি কিন্তু একটা লেভেল আছে, পার্টির লেভেল আছে, কিন্তু তিনি এইখানে আসতেন, এসে চেয়ারের পাশে আব্বাজান চাচাজানদের পাশে বসে থাকতেন, এই মাদ্রাসায় কিছু শরিক হতেন অ্যাজ এ এখানকার সদস্য হিসাবে। তো তিনি দুনিয়ায় নাই, তার জন্য দোয়া করব। তার ছেলে এসেছেন, হ্যাঁ, ছেলের জন্য দোয়া করবেন। আনোয়ার ভাই, উনি আজকে আমার হাতে মাদ্রাসার জন্য 10,000 টাকা শরিক হয়েছেন ওনার আব্বার নামে। সকলে বলুন মারহাবা, সকলে বলুন মারহাবা। আরওয়ান ভাই বলুন জিন্দাবাদ, আনোয়ার ভাই বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। আসেন।